আজ সেই টিমকেই বিদায় জানিয়ে চলে গেছে। হ্যাঁ ভাই, আমি ফ্লিকারের কথাই বলছি। ইতিমধ্যে আপনারাও হয়তো তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দেখে ফেলছেন, যেখানে ফ্লিকার উল্লেখ করেছিল প্রথম দুবার ইন্টারন্যাশনাল পর্যায়ে ব্যর্থ হওয়ার পরও সে নিজেকে মানিয়ে নিয়েছিল, কিন্তু last F F M A I এর ব্যর্থতা সে মেনে নিতে পারেনি এবং তার মনে হয়েছিল সে নিজেই টিমের জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আর আরেকটা নিউজ পাওয়া যাচ্ছে যে ফ্লিকারের সাথে নাকি টিমের একজন মেম্বারের ঝগড়াও হয়েছিল, বাট এই নিউজটার কনফার্মেশন এখন পর্যন্ত কোনো পক্ষ থেকে দেওয়া হয়নি। তো আমি এখন এই বিষয়গুলো নিয়ে কিছু কথা বলবো। ফ্লিকার হচ্ছে আমার one of the favourite sports athlete. Or game play তো সুন্দর বটেই, এর সাথে ফ্লিকারের শান্ত স্বভাবটাও আমার পার্সোনালি অনেক ভালো লাগে। সবসময় মনে করতাম ফ্লিকার হচ্ছে টিমের মধ্যে সব থেকে ম্যাচিওর ছেলে, কিন্তু তার টিম লিভ নেওয়াটা আমার কাছে পার্সোনালি ইম্যাচিওর ডিসিশন মনে হয়েছে। কারণটা ভাই শুনেন, মাত্র তিনবার ব্যর্থতার মুখোমুখি হয়ে নিজেকে ব্যর্থ মনে করাটাই তার সব থেকে বড় ব্যর্থতা। ফ্লিকারের উচিত ছিল সেই ঘোরটাকে কাটিয়ে আরো চেষ্টা করা, সেই ব্যর্থতাগুলোকে মোকাবেলা করা, কিন্তু সে মাত্র তিনবার ব্যর্থতার মুখোমুখি হয়ে নিজে থেকে হার মেনে নিয়েছে, যেটা ভাই আমি কখনোই তার থেকে এক্সপেক্ট করিনি। আর ঝগড়ার ব্যাপারটা বলতে গেলে ভাই, একসাথে থাকলে ঝগড়াটা হবেই, আজ না হয় কাল এই ঝগড়াটা টিমের মধ্যে হতোই, কিন্তু এর সমাধান কখনোই টিম লিভ নেওয়া হতে পারে না। নিজে থেকে চাইলে ঝগড়াটা দুই দিন পর সমাধান হয়েই যেত। যাই হোক, আমি এগুলো সম্পূর্ণ নিজের পার্সোনাল ওপিনিয়ন দিয়েছি, ফ্লিকারকে কোনো রকম হেট দেওয়ার কোনো উদ্দেশ্য নাই। সে এখন অফিসিয়ালি বাংলাদেশ টপ ওয়ানের টিমে যুক্ত হয়েছে, যে টিমটাও বাংলাদেশের one of the greatest team. আশা করি সেখান থেকেও সে আমাদের ভালো কিছু উপহার দিবে। অন্যদিকে রেড হক্সের কথা বলতে গেলে আমাদের সবার প্রিয় ছোট ভাই মাহিদুল তো আছেই, অর্থাৎ আমি ব্লেডের কথা বলছি। এই ছোট্ট ছেলেটা যতদিন পর্যন্ত রেড হক্সে আছে এই টিম কখনোই ডিসব্যান্ড হবে না। সেও আমাদের বাংলাদেশের একজন ই স্পোর্টস ওয়ারিয়র। আপনি একবার চিন্তা করে দেখেন, এই ছেলেটা তিনবার ব্যর্থ হওয়ার পরও এখনো টিমের জন্য এক পায়ে দাঁড়িয়ে আছে। ব্যর্থতার শিকার তো পুরো টিম হয়েছিল, কিন্তু সব থেকে বেশি প্রেশার পড়েছিল আমাদের ব্লেডের উপর, কারণ সে ছিল আমাদের রেড হক্সের আইজিএল। প্রত্যেকবার তো সবাই মিলে তাকে হেঁটে দিয়েছিলেন, একবারও কেউ জিজ্ঞেস করেছিলেন ছোট ভাই তুই ঠিক আছিস কিনা? টিমের সব থেকে ইয়াং ছেলেটার উপরই সব থেকে বেশি প্রেশার পড়েছিল, কিন্তু তারপরেও সে এখন পর্যন্ত টিমের জন্য শিল্ড হয়ে দাঁড়িয়ে আছে। সে কি আপনাদের রেসপেক্ট ডিজার্ভ করে না? এই কোয়েশ্চেনটা আপনাদের জন্য আমি রেখে গেলাম। একটা সময় নিজেকে আর এইচ কে ব্যাকবোন।